প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, পড়াশুনা করি চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে অনেক অনেক অভিনন্দন। আমরা আজকে তোমাদের দুই হাজার চব্বিশ সালের সামনে যে তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন রয়েছে, সেই মূল্যায়নের জন্য আমরা কিছু ইম্পর্টেন্ট অঙ্ক আসলে প্রথম অধ্যায় থেকে প্রাত্যহিক জীবনের সেট এই অধ্যায় থেকে আমরা প্রথম পর্ব আজকে শুরু শুরু করছি। তো এই অঙ্কটা খুবই ইম্পর্টেন্ট। এরকম একটা অঙ্ক তোমাদের পনেরো পৃষ্ঠা একক কাজ হিসেবে রয়েছে। ধরো এখানে চারটা উপাদান ছিল, এ সমান এ অর্থাৎ পাওয়ার সেট নির্ণয় করো এবং দেখাও যে পি অফ এর উপাদান সংখ্যা two to the power n. এখানে এনটা বলেনি, কিন্তু ইতিপূর্বে কিন্তু এন দিয়ে বলা হয়েছে। Two to the power n সূত্র মেনে চলে। এটা খুবই কিন্তু ইম্পর্টেন্ট একটা অঙ্ক, আমরা কিভাবে করব আমরা সেটা এখন দেখব। তো প্রথমে আমরা যেটা লিখবো যে দেওয়া আছে দেওয়া আছে আমাদের যে এ সেটটা, অর্থাৎ এ সমান হচ্ছে টু থ্রি ফাইভ। তো এই যে পি অফ এ, এটা মানে হচ্ছে পাওয়ার সেট। তো এই পাওয়ার সেট কিভাবে বের করতে হয় আমরা কিন্তু অনুশীলনীর অঙ্কগুলোতে এগুলো দেখিয়েছি। হ্যাঁ, তো এখানে আমরা লিখবো অতএব পি অফ এ অর্থাৎ এ সেটের পাওয়ার সেট। তো এর মানে হচ্ছে এর উপসেটগুলো লেখা। আর পাওয়ার সেটের যে প্রকাশভঙ্গি সেটা হচ্ছে টোটালটা একটা সেকেন্ড ব্র্যাকেটে থাকবে, আর ভিতরে প্রতিটা উপসেটে একটা সেকেন্ড ব্র্যাকেটে থাকবে। এই যে টোটালে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, আর এই সেটটার আমরা জাস্ট উপসেটগুলো ভিতরে লিখব। তো উপসেটগুলোকেও দেখা যায় যে প্রথমে টু, তারপরে থ্রি, ফাইভ এইভাবে নেয়। তো এইভাবে নিলেও হবে, অথবা আমি যেমন এইভাবে নিচ্ছি, প্রথমে এই সেট নিজেরই তার একটা উপসেট, অর্থাৎ ওই টু থ্রি ফাইভ, হ্যাঁ এটি থাকবে। হ্যাঁ, তারপরে যেটা হবে দুটো দুটো করে নিতে হবে, একটা হচ্ছে ফার্স্ট সেকেন্ড অর্থাৎ টু থ্রি, তারপরে সেকেন্ড আর থার্ড। সেটের কোনো ক্রম নেই, যে কোনোভাবে নিলেই হবে, তবে এইভাবে নিলে একটু গোছানো থাকে। তাহলে টু থ্রি, তারপর থ্রি ফাইভ, এবার আমরা নেব টু ফাইভ, টু ফাইভ। হ্যাঁ, এরপরে আমরা একটা একটা করে নেব, অর্থাৎ প্রথমে টু, একটা হলেও এখানে সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে, তারপরে হচ্ছে থ্রি, এরপরে হচ্ছে ফাইভ, নিচে আমরা লিখলাম জায়গা নেই যেহেতু। আর ফাঁকা সেট প্রতিটা সেটেরই একটা উপসেট, এবং এই ফাঁকা সেট লিখলে তোমাকে হয় সেকেন্ড ব্র্যাকেট দিয়ে খালি রাখতে হবে, নাহলে ফাঁকা সেটের যে চিহ্নটা আমরা শিখেছি ওরই চিহ্ন বলা হয় এরকম। হ্যাঁ, কিন্তু এখানে আর কোনো সেকেন্ড ব্র্যাকেট দেওয়া যাবে না। যদি এখানে ফাঁকা সেট চিহ্ন দিয়ে আবার সেকেন্ড ব্র্যাকেট দাও, এটা ফাঁকা সেটের উপসেট বোঝানো হয়। তো এখানে দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা উপসেট আসছে। তো কেউ আছে এই দিক থেকে আগে লেখে এটা প্রথমে, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, তারপরে এটা, এটাও সমস্যা নেই, যে কোনোভাবে লিখলেই হবে। তো এইখানে দেখো এখন এই যে পি অফ এর উপাদান সংখ্যা আমরা দেখলাম যে হচ্ছে আটটা, এগুলো পুরোটাই একটা করে উপাদান ধরতে হবে। হ্যাঁ, তাহলে আটটা উপাদান আমরা পেয়েছি। এখন আমরা লিখব যে পি অফ এ এর অর্থাৎ এর যে পাওয়ার সেট আসছে, পি অফ এ এর উপাদান উপাদান সংখ্যা ইংলিশে লিখতে হবে এইটটি। হ্যাঁ, আর ওই প্রদত্ত সেট যেটা এ ছিল তার উপাদান সংখ্যা বলে দেওয়া হয়েছে এন। তো আমরা এইভাবে লিখব, এখানে এ সেটের এ সেটের উপাদান সংখ্যা উপাদান সংখ্যা এটাকে ছোট হাতের এন দিয়ে ধরা হয়েছে, এটা হচ্ছে তিনটি, থ্রি টি। ওই যে এ সেটে দেখো তিনটা উপাদান ছিল, এটা হচ্ছে ছোট এন। তো ওকে, এখন আমরা ওই এই যে এইটা আমরা লিখব যে অতএব পি অফ এ এর উপাদান সংখ্যা কয়টা ছিল, এইটটি। তো এই যে বলা হয়েছে two to the power n সূত্র মেনে চলে, এই জায়গায় আমাদের যেটা করতে হবে যে এইটকে আমরা দেখো টু এর উপর যদি পাওয়ার দিই তাহলে কত পাওয়ারে হচ্ছে যে এইট আসে, এই জিনিসটা আমাদের ভাবতে হবে। তো আমরা জানি যে এটা টু এর উপর থ্রি পাওয়ার দিলে অর্থাৎ টু কিউব করলে এটা এইট হয়। তো এখন সিম্পলি দেখো এই কাজটা খুবই সহজ। হ্যাঁ, এখানে এই যে থ্রির বদলে এই যে থ্রি হচ্ছে এন এর মান, এই থ্রির জায়গায় জাস্ট আমরা এন বসিয়ে দেবো, দিয়ে আমরা কোশ্চেনে যেভাবে আছে সেইভাবেই লিখবো যে অতএব পি অফ এ অর্থাৎ এ এর যে পাওয়ার সেট আছে এর উপাদান সংখ্যা এর উপাদান সংখ্যা, এই অঙ্কটা খুবই আমরা বলবো যে ইম্পর্টেন্ট অঙ্ক, উপাদান সংখ্যা two to the power n সূত্র মেনে চলে। তো এটা যদি বলতো যে প্রমাণ করো যে, তাহলে আমরা লিখতাম প্রমাণিত, আর এখানে দেখাও যে বলা হয়েছে, তো আমরা এখানে বলে দেব দেখানো হলো। তো এটাই ছিল হ্যাঁ এই যে আমরা অঙ্কটা নিয়েছিলাম সেটার সমাধান। এরপরে এখানে আমরা দুই নম্বর আরেকটা অঙ্ক নেওয়ার চেষ্টা করি। ধরো এ একটা সেট দেওয়া আছে, এ সেট হচ্ছে one two three four five, one two three four five. তো এর সাথে আমরা হচ্ছে যে বি সেট, একটা বি সেট নেই, বি সেটের উপাদান হচ্ছে zero one three zero one three five six. এর সাথে আমরা একটা সি সেট নিচ্ছি, সি সেট হচ্ছে one five six, one five six. তো এইটা যদি হয় তাহলে এইখানে আমাদের দেখো হলে হলে এ ইউনিয়ন তার সাথে আছে বি ইন্টারসেকশন সি এর মান কত। এই জাতীয় অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট আমরা বলবো। তো এটার জন্য আমাদের প্রথমত দেখো দেওয়া আছে দিয়ে ওই সেটগুলো তুলে নিতে হবে, যে দেওয়া আছে দেওয়া আছে এ সেট যেটা দেওয়া আছে সেটা হচ্ছে one two three four five. এরপর বি সেট যেটা দেওয়া ছিল, হ্যাঁ বি সেট হচ্ছে zero one three five six. এরপর সি সেট, সি সেট হচ্ছে ওয়ান ফাইভ সিক্স। তো এই ধরনের অঙ্ক দেখলে আমরা এই যে ব্র্যাকেটের এই ভিতরের অংশের কাজটা আগে করে নেব। অতএব বি ইন্টারসেকশন সি, এই ক্ষেত্রে আমাদের ব্র্যাকেট না দিলেও হবে, এইভাবে আসলে তখন ব্র্যাকেট দিতে হয়। তো এই জায়গায় আমরা দেখো বি এর জায়গায় বি সেটটা বসাবো zero one three five six. তারপরে এটাকে ইন্টারসেকশন বলা হয়, এই ইন্টারসেকশন চিহ্নটা দিয়ে আমরা সি এর জায়গায় হচ্ছে সি সেটটা বসাবো ওয়ান ফাইভ সিক্স। তো এটার মানে হচ্ছে দুইটা সেটের যে কমন উপাদানগুলো, হ্যাঁ সেগুলো নিতে হবে। তো এই যে ওয়ান দেখো কমন আছে, তারপরে ফাইভ কমন আছে, সিক্স আছে, তাহলে এখান থেকে আমরা ওয়ান তারপর ফাইভ তারপর সিক্স এইটা নিয়ে নিলাম। এটাই হচ্ছে বি ইন্টারসেকশন সি, অর্থাৎ এই দুটা সেটের বাংলায় যেটা বলা হয় সেট সেট। এরপরে আমাদের যে প্রদত্ত রাশিটা আছে এটা নিয়ে আমরা কাজ করব, অথবা অতএব দিয়ে লিখলে হবে, অতএব A union bracket B intersection C. তো এটা সমান এর জায়গায় দেখো আমরা এ সেটটা বসাবো one two three four five, তার সাথে সংযোগ সেট যেটা বলা হয় ইউনিয়ন, এইখানে বি ইন্টারসেকশন সি এর মান আমরা পেয়েছি ওয়ান ফাইভ সিক্স। তো এই সংযোগ সেট মানে হচ্ছে এই দুইটা সেটের উপাদানগুলো নিয়ে আমরা একটা সেট গঠন করব, সেক্ষেত্রে কোনো উপাদানের পুনরাবৃত্তি হবে না। যেমন দেখো ওয়ান ওয়ান একটা ওয়ান নিতে হবে, আর সেটের কোনো ক্রম নেই, মানে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট কিভাবে লিখলে তার কোনো বাধা ধরার নিয়ম নেই, যে কোনোভাবে লিখলে হয়। তারপর আমরা অঙ্কটা গোছানো থাকার জন্য আসলে ছোট থেকে বড়ই লিখব। তো ওয়ান, তারপরে আমরা টু নেব, তো ওয়ান টু, তারপর নেব হচ্ছে থ্রি, তারপর নেব ফোর, তারপরে ফাইভ দুটোর মধ্যে থেকে একটা, আর সিক্স। হ্যাঁ এই এই এইটাই হচ্ছে আমাদের যে প্রদত্ত রাশিটা ছিল, অর্থাৎ যেটার মান চাওয়া হয়েছিল আমাদের সেটার অ্যান্সার। তো এইভাবেই সেটের অঙ্কগুলো আসলে তোমাদের প্র্যাকটিস করতে হবে। তো আমরা চেষ্টা করব পরবর্তী পার্টগুলো এইভাবে তোমাদের দেয়া। হ্যাঁ, আজকের পার্ট এখানেই শেষ করছি, ধন্যবাদ।